যুক্তরাজ্যে বিপুল পরিমাণ মানুষ কাজের বাইরে রয়েছে। বর্তমানে পঁচিশ বছরের কম বয়সী প্রায় এক মিলিয়ন মানুষ কাজের বাইরে রয়েছে। এছাড়া কাজও করে না, আবার পড়াশোনাও করে না, বসে বসে শুধু বেনিফিট নিচ্ছে এমন মানুষের সংখ্যাও কিন্তু মিলিয়ন ছাড়িয়েছে। এ তালিকায় বাংলাদেশি সহ অন্যান্য অভিবাসীরাও রয়েছে বলে জানিয়েছে ওয়ার্ক অ্যান্ড পেনশন বিভাগ। ওয়ার্কারদের সংকট কাটাতে এবং কাজের বাইরে থাকা মানুষের সংকট কমাতে সরকার বিভিন্ন বেনিফিটের ওপর ক্র্যাকডাউন পরিকল্পনা করেছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক জানিয়েছে, গত সেপ্টেম্বর পর্যন্ত এমপ্লয়মেন্ট, এডুকেশন কিংবা ট্রেনিংয়ে নেই এমন তরুণের সংখ্যা বেড়ে নয় লাখ ছেচল্লিশ হাজার হয়েছে। এটি দুই হাজার চোদ্দ সালের পর ষোলো থেকে চব্বিশ বছর বয়সী কর্মহীন মানুষের সর্বোচ্চ সংখ্যা। এছাড়া এক বছর আগের চাইতে নয় শতাংশ বেশি। মহামারীর পর থেকে কর্মহীন তরুণদের সংখ্যা প্রায় পঁচিশ শতাংশ বেড়েছে। জানা গেছে, ষোলো থেকে চব্বিশ বছর বয়সীদের মধ্যে প্রায় তেরো দশমিক দুই শতাংশকে এখন কর্মহীন হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে, যা এক দশকের মধ্যে সর্বোচ্চ। লার্নিং অ্যান্ড ওয়ার্ক ইনস্টিটিউটের চিফ এক্সিকিউটিভ স্টিফেন ইভান্স বলেছেন, লকডাউনের পর মানুষের মেন্টাল এবং ফিজিক্যাল কন্ডিশন খারাপ হয়ে গেছে। অনেকে দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভুগছে। এই কারণে অনেক তরুণ এখন কাজের বাইরে রয়েছে। ফলে ডিসএবিলিটি বেনিফিট এবং মেন্টাল হেলথ জনিত বিভিন্ন বেনিফিটধারীর সংখ্যা বেড়েছে। এদিকে ষোলো থেকে পঁচিশ বছর বয়সী কাজের বাইরে থাকা নয় লাখ ছেচল্লিশ হাজারের মধ্যে সাড়ে পাঁচ লাখ পুরুষ কোভিড লকডাউনের আগের সময়ের তুলনায় কাজ বা এডুকেশন নেই এমন যুবকের সংখ্যা চল্লিশ শতাংশ বেড়েছে। নারীদের মধ্যে একই সময়ের মধ্যে এই সংখ্যা প্রায় সাত শতাংশ বেড়েছে। তরুণদের মধ্যে কর্মহীনদের সংখ্যা বৃদ্ধি সামগ্রিকভাবে দেশের একটি সংকট। Work and pension secretary Liz Kendall শীঘ্রই Great Britain working white paper প্রকাশ করবেন বলে ধারণা করা হচ্ছে। এতে সরকার কিভাবে সমস্যাটি মোকাবেলা করার পরিকল্পনা করছে সেটি ঠিক করা হবে। যেসব যুবক এডুকেশন, এমপ্লয়মেন্ট কিংবা কোনো ধরনের ট্রেনিংয়ে যুক্ত থাকবে না, তাদের বেনিফিট বাতিল করার প্ল্যান করা হচ্ছে। এর মাধ্যমে বিভিন্ন সেক্টরের লেবার সংকট কাটানো সহ সরকার আরও বেশি লোককে কাজের মধ্যে আনতে চায়।